আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিত ক্লাসে। আজকের ক্লাসে আমরা ইজি ম্যাথ বই থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তুমি দেখতে পাচ্ছ আমার পেছনে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশের একটি প্রশ্ন। এই প্রশ্নটি এসেছে পরিমিতি নামক অধ্যায় থেকে। তো আমরা এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। তো প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে কি, একটি আয়তক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, প্রস্থ হচ্ছে বারো মিটার। তো আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে। ওকে, আমার উদ্দীপকটা বোঝা হয়ে গেল যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং আয়তক্ষেত্রকে পরিবেষ্টিত করে অর্থাৎ ওই আয়তক্ষেত্রকে ঘিরে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে। ভালো। ক নম্বরে বলছে কি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে নয় সেন্টিমিটারের ক্ষেত্রফল নির্ণয় করো। খুবই সিম্পল একটা question. Root three by four A square, এর ভ্যালু দেওয়া আছে, ভ্যালুটা বসালে হয়ে যাবে। ওকে, আর বৃত্তাকার ক্ষেত্রের পরিধি নির্ণয় করো। বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয় করবো আমরা। চলো এই দুইটা কোশ্চেনই সহজ, আগে দুইটা সমাধান করে আসি। আমরা জানি এ বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. তা বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. তাহলে এর ভ্যালু কত দেওয়া আছে বলো তো? Nine centimetre. তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে এই যে এ সেন্টিমিটার বাহু বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল হবে, এর কাছে জাস্ট নাইন বসে দাও, নাইন স্কোয়ার, তার মানে একাশি, তার সাথে রুট থ্রি গুণ করবা এবং চার দিয়ে ভাগ করবা, দেখবা কি অ্যান্সার আসছে thirty five point zero seven four বর্গ centimetre, thirty five point zero seven four বর্গ সেন্টিমিটার। ওকে, পরের কোশ্চেনে বলা হয়েছে কি, আমরা কোশ্চেনটা তো দেখে নিলাম। প্রথমেই বলা হয়েছে যে বৃত্তাকার ক্ষেত্রের পরিধি নির্ণয় করো। তাহলে বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয় করতে গেলে আমার আগে ব্যাসার্ধ জানতে হবে, কারণ সূত্র হচ্ছে two pi r, two pi r অথবা ব্যাস জানতে হবে। তাহলে আমরা ব্যাস জানতে পারলেও হবে। তাহলে দেখো আমাদের কোশ্চেনে বলা ছিল যে একটা বৃত্তক্ষেত্র আছে, তাকে পরিবেষ্টন করে একটা একটা হচ্ছে আয়তক্ষেত্র আছে যার দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, প্রস্থ হচ্ছে বারো মিটার। এই দেখো এখানে A B C D, A B C D একটা আয়তক্ষেত্র, এ বি সি ডি একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্র পরিবেষ্টন করে একটা কি আছে বলতো, একটা বৃত্তক্ষেত্র আছে। তো আয়তের দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, তার মানে সিডিও ষোলো, এর বিও ষোলো, আর এসি হচ্ছে বারো, তাহলে বিডিও বারো। ওকে, তাহলে মনে করি যে এবিসির একটি আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য সিডি সমান ষোলো মিটার আর প্রস্থ এসি সমান বারো মিটার। তাহলে এখানে যদি আমরা এই আয়তক্ষেত্রের এই কোণটা হচ্ছে সমকোণ, তোমরা জানো, তাহলে এই আয়তক্ষেত্রের আমরা কিন্তু চাইলেই এর অতিভুজটা বের করতে পারি, অর্থাৎ এই কর্ণটা বের করতে পারি। তাহলে আয়তক্ষেত্রের কর্ণের সূত্র কি? এটা সমকোণ ত্রিভুজ অতিভুজ অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণ একই জিনিস।
তাহলে আমরা আয়তক্ষেত্রের কর্ণটা যখন বের করব, দেখো এবিসিডি আয়তক্ষেত্রের কর্ণ এডি, যা হচ্ছে এই যে বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস। তাহলে এডি সমান কি? এডি এডি স্কোয়ার সমান হচ্ছে A C square plus C D square. এই স্কোয়ারটাকে ওপাশে পাশে আমরা রুট করছি একবারে। তাহলে এখানে এসির মানটা হচ্ছে বারো আর সিডির মানটা হচ্ছে ষোলো। বারো স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ, ষোলো স্কোয়ার করলে হয় দুইশো ছাপ্পান্ন। তাহলে একশো চুয়াল্লিশ আর দুইশো ছাপ্পান্ন যোগ করলে আমরা পাই চারশো। চারশোকে রুট করলে আমরা পাই কত বলতো? বিশ। কি পেলাম? বিশ। এটা হচ্ছে কি বলতো আমাদের এডি। তাহলে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস হচ্ছে বিশ মিটার। বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস কি? বিশ মিটার। তাহলে বৃত্তক্ষেত্রটির ব্যাসার্ধ আর, আর সমান সমান কি? আমরা জানি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে বিশকে যখন দুই দিয়ে ভাগ করবা তুমি, তখন পেয়ে যাবা দশ। এই দশ হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা টু বিশ ব্যবহার করতে পারতাম, যা কোনো সমস্যা নাই, প্যাঁচা করলাম সমস্যা নাই, অঙ্ক হয়ে যাবে। তাহলে বৃত্তাকার ক্ষেত্রটির পরিধির সূত্র হচ্ছে টু পাই আর একক। কি বলতো? টু পাই আর একক। বৃত্তক্ষেত্রটির পরিধি হচ্ছে টু পাই আর একক। তাহলে টু পাই আর, এখানে টু বসাইলাম, পায়ের মান three point one four one six বসাইলাম, আর এর ভ্যালু টেন বের করছি বসালাম। টোটালটা হিসাব করলে কত পাচ্ছি? Sixty two point eight three two metre. তাহলে নির্ণয় বৃত্তাকার ক্ষেত্রটির পরিধি হচ্ছে sixty two point eight three two metre. এটাই হচ্ছে কি বলতো? বৃত্তের পরিধি। ওকে, তাহলে বৃত্তের পরিধি আমরা বের করতে বলেছিল এই বৃত্তের পরিধি, তাহলে এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, তো আমাদের আরেকটা কোশ্চেন, এবার কোশ্চেন নাম্বার গ, শেষ কোশ্চেন। শেষ কোশ্চেনে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব যে আয়তক্ষেত্রটিকে দেখো, আয়তাকার ক্ষেত্রটিকে এর বৃহত্তম বাহু চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। আয়তন ক্ষেত্রফল ও অনুপাত নির্ণয় করতে বলছে। দেখো আমি যদি তোমাদেরকে একটু দেখাই, মনে করো যে এইটা একটা আয়তক্ষেত্র, এই যে এটা একটা আয়তক্ষেত্র। তো এই আয়তক্ষেত্রকে যদি আমি, এই আয়তক্ষেত্রটাকে যদি আমি এর বৃহত্তর বাহু হচ্ছে এটা, যেমন ষোলো দেওয়া ছিল আমাদের কোশ্চেনে, এটা হলো বারো। তো এটাকে যদি আমি এই সমতলে ঘোরাই, জোরে খুব জোরে ঘোরাই, তাহলে খুব জোরে ঘোরালে এটাকে সোজা রেখে যদি খুব জোরে ঘোরানো হয় তাহলে একটা সিলিন্ডার আকৃতির বস্তু তৈরি হবে বা বেলুন আকৃতির বস্তু তৈরি হবে। আমাদের অ্যাকচুয়ালি বেলুনের সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হবে তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এর ঘুরাইলে আমরা যে ঘনবস্তু পাবো সেটা হবে একটা সিলিন্ডার বা বেলুন। ওকে, তাহলে তার ক্ষেত্রফল বের করতে হবে আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তো আমরা বের করতে পারবোই। তাহলে চলো আমরা এর রেশিওটা বা অনুপাতটা দেখানোর চেষ্টা করি। তাহলে দেখো এই যে দেওয়া আছে এবিসিডি একটি আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা। তাহলে এবিসিডি আয়তক্ষেত্রকে যদি আমি চতুর্দিকে ঘোরাই, সিডি এর চতুর্দিকে ঘোরাই, বৃহত্তর বাহু হলো সিডি, এই চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হবে তা এরকম ঘোরাইলে, ঘোরাইতে পারলে খুব জোরে ঘোরাইতে পারলে একটা ঘনবস্তু তৈরি হবে, যেটা হবে একটা সিলিন্ডার। তো সিলিন্ডার সমবৃত্তভূমি বেলুন বা সিলিন্ডার, বেলুন আর সিলিন্ডার একই জিনিস। তাহলে বেলুনটির উচ্চতা এইচ সমান ষোলো মিটার, আর বেলুনের ব্যাসার্ধ বা বেলুন যে ভূমির উপর দণ্ডায়মান সেই ভূমির ব্যাসার্ধ আর সমান সমান বারো মিটার। আর সমান সমান কী হবে? বারো মিটার। ওকে, তাহলে বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two pi r into r plus h, two pi r into r plus h. এবার চলো মান বসাই। এই যে টু পায়ের মান three point one four one six, এখানে আর এর মান হচ্ছে টুয়েলভ ইন্টু আর এর মান টুয়েলভ প্লাস এইচ এর মান সিক্সটিন। টোটালটা হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে এই যে টু ওয়ান ওয়ান, অর্থাৎ দুই হাজার একশো এগারো দশমিক এক পাঁচ পাঁচ দুই বর্গমিটার। দশমিকের পরে দুইটা বা তিনটা লিখলেই হয়ে যাবে, বেশি লিখলে কোনো অসুবিধা নেই, কোনো প্যারা নাই। তাহলে আবার আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি বলতো? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা তুমি জানো। তো এই দৈর্ঘ্য গুণ প্রস্থ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দাও, দৈর্ঘ্য ষোলো প্রস্থ বারো, ক্ষেত্রফল হচ্ছে একশো বিরানব্বই। অনুপাত বলছে, অনুপাত মানে ভাগ, অনুপাত মানে কি? ভাগ। বড় ক্ষেত্রফলটা এই যে বেলুনের ক্ষেত্রফল লিখছি উপরে, ভাগ করছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে, সমান সমান দেখো এই যে হচ্ছে বেলুনের ক্ষেত্রফল ভাগ হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ভাগ করলে আমরা পাচ্ছি কত? এগারো, হয়তো এগারো দশমিক জিরো জিরো সামথিং হতে পারে, তুমি এগারো লিখতে পারবা। এগারো একশো বিরানব্বই দিয়ে এটাকে ভাগ করলে এটা এগারো বাই এগারো is to কত হয়? এক। তাহলে এগারো is to এক, এটাই হচ্ছে বেলুনের ক্ষেত্রফল এবং ওই যে আয়তক্ষেত্রটাকে ঘুরায় তুমি বেলুনের ক্ষেত্রফল বের করছো সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। আমাদের প্রশ্ন কিন্তু এই বেলুনের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চাইনি, তাদের অনুপাত চাইছে। তাই অনুপাত বের করার জন্য আমরা ক্ষেত্রফল বের করছি, ক্ষেত্রফলকে জাস্ট ভাগ করে দিলে তুমি পেয়ে যাবে অনুপাত। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি আপাতত শেষ করছি। আল্লাহ হাফেজ।